Jolly's Cook Book-এ সকলকে স্বাগত জানাই। এটা হলো আজকের রেসিপি। এখানে আমি একটা বড় পাত্র নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ময়দা। এই সেম বাটির পরিমাপে দিয়ে দেব এক বাটি সুজি। এই একই বাটির পরিমাপে দিয়ে দিচ্ছি দই, টক দই। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ফার্স্টে একটা চামচের সাহায্যে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। এটাকে আমি বেশ কিছুক্ষণ কাভারে রেখে দেব, প্রায় এক ঘন্টা মতন। দেখুন, এক ঘন্টা পর কাভার সরিয়ে দেখাচ্ছি, সুজিটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। এতে কিন্তু আর কোনো রকমই কোনো জলের ব্যবহারের প্রয়োজন নেই। দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর, ছোট ছোট টুকরো করে রাখা ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা ধনে পাতা এবং কাঁচা লঙ্কা। দিয়ে দেব পিঙ্ক সল্ট, সবজি মশলা, সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। আবারও খুব ভালোভাবে এটাকে মেখে নেব। দেখুন, এটাকে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে লেচি কেটে বেলে নিলাম ছোট করে। চাটুতে দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। দেখুন কত সুন্দর এটা দেখতে লাগছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। সকালের জলখাবার কিংবা রাতের ডিনারে এমন একটা রেসিপি কিন্তু ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।